পৌষের শীতে কুয়াশার চাদর গায়ে মেখে একটি মনোরম দিন কাটালাম আমরা। তারই কিছু দৃশ্য আজ আপনাদের কাছে আমি শেয়ার করে নিচ্ছি। নমস্কার বন্ধুরা, Sudipar Rakomari চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমরা এসেছি ব্যান্ডেল তাপবিদ্যুৎ কেন্দ্র ত্রিবেণীতে। এখানে গঙ্গোত্রী গেস্ট হাউসে আমাদের পিকনিকের আয়োজন করা হয়েছিল। আমরা এখানে পৌঁছে গেলাম সকাল সাড়ে নটার মধ্যে। তারপর আমরা এখানকার মনোরম পরিবেশ দু চোখ ভরে প্রথমে দেখতে লাগলাম। প্রচুর ফুলের সমাহার, সাথে গঙ্গার অপরূপ সৌন্দর্য, সব মিলিয়ে প্রকৃতির মাঝে যেন হারিয়ে গেলাম। দেখুন প্রতিটি গাছে কি অপূর্ব ফুল, কত রকমের ফুল। সত্যি কথা বলতে ফুল দেখতে আমি প্রচণ্ড ভালোবাসি, আর ফুলের কাছে গেলে সত্যিই আমি হারিয়ে যাই, নিজের মধ্যেই যেন থাকি না। এই ফুলগুলি দেখে আমারও আজ সেই অবস্থাই হয়েছিল। চারিদিকে ফুলের সাথে সাথে আমরা গঙ্গার পাড়ে তখন দাঁড়িয়ে সকাল দশটা, দেখুন তখনও কি কুয়াশা। নৌকা একটি আছে গঙ্গায়, কিন্তু গঙ্গা কুয়াশায় যেন সাদা হয়ে রয়েছে। ফুল বলে ধন্য আমি, ধন্য আমি মাটির পরে, দেবতা ওগো তোমার সেবা আমার ঘরে। এবার আমরা পৌঁছালাম গেস্ট হাউজের অপর প্রান্তে, যেখানে প্রচুর ফুলের সমারোহ আর রয়েছে প্রচুর গাছ। গাছগুলি সুন্দর করে কাটিং করা রয়েছে, দুর্দান্ত সুন্দর লাগছে দেখতে। আমরা পার্কের ভেতরে প্রবেশ করছি। দুপাশ দিয়েই গাছের কাটিং করে রাখা হয়েছে। দেখুন কি সুন্দর লাগছে দেখতে।
কোন কাননের ফুল, কোন গগনের তারা, তোমায় কোথায় দেখেছি যেন কোন স্বপনের পাড়া। তুমি কোন কাননের ফুল, কোন গগনের তারা।
কি সুন্দর,
দারুণ এনজয় করছি আমরা, বলো?
আমরা এনজয় করছি, ভীষণ সুন্দর।
কি সুন্দর গেঁদাগুলো, গেঁদাগুলো কি বড়, কত বড় বড় গেঁদা দেখো, কি বড় বড়, হ্যাঁ,
দেখাই যায় না এরকম, বিশাল বড় বড়। এই হরিণের কাছে এসো। আর ম্যাডাম ওই গোলাপ ফুলটা দেখুন, ওই গোলাপ,
ওই যে ওইটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলো গোলাপটার কাছে যাই। ইস, রক্ত গেঁদাগুলো কি বড় বড়, দেখেছো? রক্ত গেঁদাগুলো কি বিশাল।
ভীষণ ভালো লাগছে। রয়েছে প্রচুর ফুল গাছ আর প্রকৃতির অপূর্ব সৌন্দর্যের সমারোহ। শীতের এই সময় ভ্যারাইটি কত রকমের ফুল যেখানে রয়েছে, সত্যি চোখ জুড়িয়ে যাচ্ছে দেখে। যেখানে যে কেউই এলে তাদের মন ভরে যাবে। আপনারাও এখানে এসে এই শীতের সময় একবার বেরিয়ে যেতে পারেন। আমরা পিকনিক করতে এসে এই সৌন্দর্য উপভোগ করলাম সারাদিন ধরে। সত্যি রানী, ফুলের রানী, কি অপূর্ব কালার, দেখুন কি অপূর্ব। যত দেখছি যেন মনে হচ্ছে যেন দেখেই যাই, এত সুন্দর গোলাপের কালারগুলো। ফুল সবসময় আমাকে ভীষণ টানে, আর এরকম গোলাপের রাজ্যে এসে যেন সত্যি নিজেকে আর ধরে রাখতে পারছি না, এত সুন্দর। শীতের এই মরশুমের আরও বিভিন্ন রকমের ফুল রয়েছে এখানে, সেগুলো আপনাদের কাছে আমি শেয়ার করলাম। এবার আমরা চলে এসেছি আমাদের যেখানে পিকনিক হচ্ছে সেই স্পটে।
বিভিন্ন ধরনের খেলার অনুষ্ঠান এখানে করা হচ্ছে। বাচ্চারা অনেক কবিতা আবৃত্তি করেছে।
রয়েছে এখানে হাঁড়ি ভাঙা প্রতিযোগিতা, মিউজিক্যাল চেয়ার, আরও বিভিন্ন রকমের খেলার আয়োজন এখানে রয়েছে। প্রাইজও রয়েছে, ফার্স্ট সেকেন্ড থার্ড প্রাইজ রয়েছে। তাছাড়া এমনি সকলের জন্যে রয়েছে প্রাইজ, প্রত্যেকের জন্যেই এখানে প্রাইজ রয়েছে। খেলাধুলা, খাওয়া দাওয়া সব কিছু সেরে আমরা নিজেদের একটু ক্যামেরাবন্দি করে যে যার গন্তব্যে ফিরে এলাম। এতক্ষণ ধরে যারা আমার সাথে রয়েছেন তাদের সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আমি একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে চলে আসব। নমস্কার।